Morning everyone, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর অবশ্যই পজিটিভ আছো। আমিও দারুণ আছি। আজ আমি কিছু কাজ নিয়ে লেক গার্ডেন্সে এসেছি। তার মধ্যে পোস্ট অফিসের কাজটা সেরে আমি আমার ছোটো পিসির বাড়িতে এসেছি। তো আমার ছোটো পিসি এখন তার নাতনিকে খাওয়াচ্ছে। এটাকে দেখেছো কি কিউট! এটাকে দেখলে মানে চটকাবে তো বটেই, মানে আর ওর কার্যকলাপ দেখলে আমরা কি বলবো, মানে ভাষা হারিয়ে ফেলি। ভীষণ সুইট, ওরা দুই বোনই ভীষণ কিউট। দেখো একটা পুরো মনে হয় জিতা জাগতা পুতুল। এরপর খাওয়া দাওয়া সেরে আমি আর ছোটো পিসি মিলে চলে এলাম আমাদের বাড়ির নিচে কাঠের দোকানে, যারা কিনা আমাদের ফার্নিচার সব তৈরি করছে, তো ওই ব্যাপারে একটু কথা বলার জন্যে। এরপর আমরা ওপরে গেলাম, ওখানে কাকু কাকির সাথে একটু বসে গল্প করলাম, অনেকটা সময় ওখানে কাটালাম। কাটিয়ে আমি চলে এলাম South city মলে। South city মলটা আমাদের বাড়ি থেকে থ্রি টু ফোর মিনিটস লাগে হেঁটে আসতে, একদমই কাছে। তো এসছি আমি এখানে আমার ফোনটাকে একটুখানি দেখাতে। আমি নতুনই ফোন, সেটা আমি ঠিক বুঝতে পারছি না ফাংশানগুলো, তো ওই কারণে ওদের কাছে এসছি একটু জেনে নেব। তো এসে এত সুন্দর সব লাইট, নিউ ইয়ারের ভাইবস পুরোপুরি চারিদিকে রয়েছে। South city এমনিতেই ভীষণ সুন্দর ঝলমল করে সারাক্ষণ। তো এখন একটা নতুন বছরে তো দেখে একটু ভালো লাগলো সময় কাটাতে, আর সব ক্যাপচার করলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। কি সুন্দর দেখো। আর এখানে ভিড় সবসময়, তবে হ্যাঁ হ্যাঁ আজকে অত ভিড়ও ছিল না, তুলনামূলক অনেক কম, কিন্তু বেশ লাগে। South সিটিটা একটা আমাদের ভালোবাসার জায়গা। এরপর নিচে চলে এলাম এসকেলেটরে। এই ফ্লোরটাতেই সমস্ত ফোনের দোকানগুলো আছে, আর এখানে এক্সেবারকার এক সব ভালো ভালো ব্র্যান্ডের সব ফোনের দোকান আছে। তারপরে স্পেন্সার তো ভীষণ আমাদের কাজের একটা জায়গা, সবসময় আসি। মিনিসো আমার মেয়ের খুব পছন্দের জায়গা। অবশেষে চলে এলাম আমি ফান্ডামেন্টালে, যেখান থেকে আমি ফোনটা কিনেছিলাম। তো ওরা খুব ভালোভাবে আমাকে একটু বুঝিয়ে দিল। আমি এবার এখান থেকে বেরোচ্ছি। এখন স্পেন্সারে চলে এলাম, কয়েকটা টুকিটাকি জিনিস নেব।
গুড নাইট লিকুইড কোথায় আছে গো?
সব কাজ সেরে এবার বেরিয়ে যাচ্ছি South city থেকে। এখন আটটা কুড়ি মতো বাজে। আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। কালকে আবার একটা নতুন ব্লগে দেখা হবে। চলো, গুড নাইট।